হ্যালো এভরিওয়ান, আজ চন্দ্রমল্লিকা গাছের রিং পরাবো। দেখো, দেখতে দেখতে চন্দ্রমল্লিকা গাছটি অনেক বড় হয়ে গেছে। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে এই চন্দ্রমল্লিকা গাছটি আমি প্রতিস্থাপন করেছি। তোমাদেরকে এরকম একটি গোল রিং নিয়ে নিতে হবে। তোমরা যদি এরকম রিং তৈরি করা দেখতে চাও প্লিজ আমাকে কমেন্টে বলো। আর আমাদেরকে লাগবে তিনখানা লাঠি। এরকম তোমরা লাঠি কিন্তু তৈরি করে নিয়ে নেবেন। মাটির নিচে এরকমভাবে একটা করে আমাদেরকে লাঠিগুলোকে ঢুকিয়ে নিতে হবে। লাঠিগুলোকে একটু টেরা করে ঢুকিয়ে নিতে হবে। এরকমভাবে আমরা আর একটা লাঠিও কিন্তু ঢুকিয়ে নিচ্ছি। আমার লাঠিগুলি ঢোকানো কমপ্লিট। একটু হালকা করে টেরা করে আপনাদেরকে তিনখানা লাঠি ঢুকিয়ে নিতে হবে। এবার আমাদের তৈরি করা রিংটি ওপর দিক থেকে আমাদেরকে নিচের দিক অবধি নিয়ে আসতে হবে। একটু ভালোভাবে আপনাদেরকে রিংটা আনতে হবে। আমাদের রিংটা নিচের দিকে আনা হয়ে গেছে। এবার তিন দিকে বেঁধে দিতে হবে। তোমাদেরকে রিং বাঁধা দেখাতে পারলাম না। Tata, bye bye.